কিয়ামতের আগে আগে অশ্লীলতা বেড়ে যাবে। এমন কোন আত থাকতো না যে আতে অশ্লীলতা নেই। হুজুর মুজুর অলি আব্দাল গাউস কুতুব পীর মুর্শিদ সবাই রাত হযরত মোবাইল শরীফে কালা আড়া। কত কষ্ট করে সমনি যায় অজ্ঞা ছবি সেটি আগে, ঠিক নি রে? তাও সুয়ারি চুরি করি, ডিমা চুরি করি যাইতি তোরা এই ছবি চাই বেললাই, ঠিক নি? আর অন ছবি ওইভাবে আর সাউন্ড লাগে না, ঘরে আছে মোবাইল, এটা আসেনি এক কারে বেড়া বেড়ি বেগুন বুড়িগার পর্যন্ত রেসলিং চায়। এরকম সিটিং বুড়িগা আমাদের কাঁকড়া পাড়া নাই রে। এদের বুড়ি তো এসকারাপ হয়ে গেছে, 30 কেজি ওজন। এত নাতিনের কই ইউটিউব আনি দিচ্ছে, এগুলো afsari হুজুর ওয়াজ চাইতাম, ওয়াজ আনি দিলে আবার বুড়িকে আঙ্গুল দিয়ে ঠেলে, ভাইয়া ঠেলেন কাকু আজহারির ওয়াজ টোকাই এর বজস্তা। আসলে বুড়িকে রেসলিং টোকায়। এই হাঁসুন্যা বেড়ি ল্যাংড়া বেড়ি রেসলিং বুড়িরে বলা এদিকে এদিকে এরকম করো কা, তোরা কুত্তা কামড়াইছিল, চুপ কর বান্ধিয়েছিল, এদিকে বল। এসে আছে তোর সাতকিল কলেজে তো বিয়ে করে প্রেম করছিলাম, তো দেড় মন ওজন আছিল, জাতীয় সঙ্গীত গাই এনে ড্যান্স দিস আর সেদিনের রু হাঁদাই গেছে তোর ভিতরে। আর তুই যখন মাসে 20,000 টাকার ওষুধ খাবে, তোর গাত তো 30 কেজি গোস্ত না, তোর গাত খুন খুন কন্ত কর সোফা সেট হারিব এদিকে বল। কত তুই এরকম কর বলাইছ কোকা আর এই মইসা ওইসা, তুইও বেড়ি হেতিও বেড়ি, চা আছে এতে হাঁস মনোজন। এ বেড়া বেড়ি নাই নাত করবে গুণ আমরা তলে তলে কালা হাঁড়া অশ্লীল ছবি চাইনি। কিসের আলামত? কিসের আলামত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একখান কথা কয়, আমার উম্মত। আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা ইউশিকুন্না ইউসিবু আলাইকুম আশ-শাররু মিনাস সামাই হাত্তা ইয়াবলুগাল ফায়াফি ক্বালা ওয়া মাল ফায়াফি ইয়া আবা আব্দুল্লাহ ক্বালা আল আরদুল কাফার রাওয়াহু ইবনু আবি শাইবা। ও কিয়ামতের আগে আগে বললাম বর্ষার মতো বেশি বেশি চ্যানেল, বেশি বেশি মিডিয়ার প্রকাশ পাবে। বল্লমের মতো হুজুর বলছে, আল আরদুল কাফার, প্রত্যন্ত অঞ্চল, মরুভূমি, যেন গাড়ি জানা কিচ্ছু জানা, সাগর মহাসাগরে যেন জাহাজ যেত না, হিয়ানো নেটের আওতাভুক্ত, হিয়ানো ল্যাংডা ছবি অশ্লীলতা এ চ্যানেলে পৌঁছায় দিব। নবী কেমনে জানে এসব কথা? নির্ঘাত তার সাথে মহান রবের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। হুজুর কেমনে এসব কথা কয়? খাতার ভিতরে পর্যন্ত নেট পৌঁছে গেছে। হুজুর বল্লমের মতো বলছে, এই মোবাইল টাওয়ার দেখেন, নিচের দিক মোড়া উর্ফের দিক সুচালো, এস লাইক এটা বর্ষার মতো। আবার মোবাইলের যে টাওয়ার, হে তো নিচের দিক মোড়া উর্ফের দিকে নেই। হুজুর উদাহরণ পর্যন্ত দিয়ে দিছে। উনি যে সত্য পয়গাম্বর, এতে কোনো সন্দেহ নাই। না, এগুলো কোনো মানুষের কথা হইতে পারে না।
তুমি তো রহমতের ওই সুদা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। তোমারই নূরের ছোঁয়ায় উঠল জেগে এ বসুন্ধরা, তোমারই খাসুশিলায় সুন্দর জাহান সারা। তোমায় পেয়ে ধরার গুছল সকল অন্ধকার, তোমায় পেয়ে ধরার গুছল সকল অন্ধকার। পাপি তাপি সবার তুমি রহমতে আম, রহমতে আম। পাপি তাপি সবার তুমি রহমতে আম, রহমতে আম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। তিনি নূরের ছোঁয়া নিয়ে পৃথিবীতে এসেছেন। আল্লাহু আকবার। তার নূর নিয়ে পৃথিবী আগমন, আর তার সাফায়াতের মাধ্যমে ট্রাইব্যুনালের বিচার নিকাশ শেষ। তিনি আমাদেরকে সুপারিশ করে করে মহান রবের জান্নাতে তিনি নিয়ে যাবেন। ঠিক কি না? ঠিক কি না? কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন রহমাতাল্লিল। হ্যাঁ, এত টোন্ডার মধ্যে ব্যারাম আছে না, সরদারে আল কাউনাইন কত ছড়িয়ে এসে বেড়া, জোরে কর। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন রহমাতাল্লিল সরদারে আল কাউনাইন কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা কথা বলেন, ও আমার উম্মত, কিয়ামতের আগে আগে আরো একটা জিনিস যেটা হবে বেশি হবে, জোহারাতিল কাইনাত ওয়াল মাযিফা। কিয়ামতের আগে আগে বাদ্যযন্ত্র যারা চালায়, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের বিজয় হবে, প্রচার প্রসার হয়ে যাইব, ঠিক কি না? মুসলমানের মেয়েরা শর্ট প্যান্ট দিয়ে ড্যান্স দিব, নির্বাচন আইলে বোরকা টোরকা লাগায়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম আন্টি কেমন আছে? হজরত লাইনে হজরত মোবাইল শরীফে দেয়, চিল মারিবেন কোনখানে, ঠিক কিনা? এরকম সিটিং বাজি বহির্বিশ্বে নাই রে। কি কয় আল্লাহ, যার একজনের হাতে আমাদের 6-7 লাখ লোকের রিজিক আল্লাহ দিব, হেবুড়িয়ে যদি ইচ্ছা চলে তার আন্ডা রয়েছে নিয়ার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন দেখবা এইভাবে সবচেয়ে নিকৃষ্ট লোকগুলো এভাবে দাঁপিয়ে বেড়াবে, যাদের মঞ্চে ওঠার কোনো অধিকার ছিল না, তখন মনে করবে আর পৃথিবীর হায়াত বেশি বাকি নাই, অল্প সময় এই পৃথিবী আযাব গজবে খাসফান মাসখান কাসফান ওয়া আয়াতুন তুতা বারুকা নিজামিন কুতিয়া সিলকুহু, ভূমিধস হবে, ভূমিকম্প হবে, রিহান জালজালাতান, তারপরে টর্নেডো আসবে, বেশি বেশি তুফান আসবে, তারপরে বিভিন্ন রকম মহামারী হবে। আমার উম্মতেরা একটার পর একটা যেভাবে তসবির সুতাটা ছেড়ে দিলে দানাগুলা জর্জরাইয়া ফরফরাইয়া পড়িয়া যায় 100টা দানা, এভাবে বিপদের পর বিপদে আমার উম্মত গ্রেপ্তার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। চলছে না গান বাজনার তো এখন দিন। ফিলিস্তিনের রামাল্লা দখল করি ইসরায়েলরা এই হইলে 4টা টেলিভিশনে সব ল্যাংড়া ছবি চালাই দিছে। ল্যাংড়া সহবাস কেমনে করে, সারা পৃথিবীকে শেষ করে দিছে তারা। তাও কথা হইলো আঙ্গুক দিছেন আল্লাহর গজব হইছে, আমরা যেন জান্নাতে যাইতাম না, তোরাও যাইতে ইত্তিন। সেই প্রযুক্তি দিয়া এ সব হলাম মাইয়ারা আঙ্গু মুসলমানেরা চাই শেষ হয়েছে নি। হ্যাঁ, মাদ্রাসার হলারে ক্লাসও যাই বইতে কি রে বইতে আজকা ওই নেগেটিভ ফিল্মের লিঙ্ক এটা চাই এলেছে তো 2-3 মাস তো হাগলের মতো রয়েছে। একাকি থাকতে চায় প্রত্যেকটা যুবক চাইয়েন নিরিবিলি থাকতে চায়, মানে এতে আড়াল খোঁজে গরু চোরের মতো, ঠিক না? এতে লিঙ্ক এটা চাই এলেছে তো শেষ তো আড়া। নবীদের প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঢাল তরবারি দিয়ে তীর বর্ষা বল্লম দিয়ে যুদ্ধ করলেন নবী, আমনের পরে আর শ্রেষ্ঠ কোনো অস্ত্র আসেনি? পরমাণু, ট্যাঙ্ক, বোমা, মিসাইল, তারপরে আরো আরো কি আয়রন ডোম টমিডি আসেনি? রসুল বললেন যে আছে শ্রেষ্ঠ অস্ত্র। কি? সাহাবীরা রে নজর অস্ত্র আছে, নজর অস্ত্র। আর নজরু সাম্মুন সাম্মাইলাল কালবে, নজর হচ্ছে বিষ মাখা তীর। এতে একটা তীরে বিষ মাখি চোখের মধ্যে মারলে যে অবস্থা, চোখের ঢুকে কলব পর্যন্ত হত্যা করিয়া লাইবে। আখির জামানাতে আমার উম্মতে এ নজর নামক বিষমাখা তীরের আঘাতে তারা নিহত হয়ে যাবে। এই সেই জামানা, বেগ গুনাটা হত্যা হয়ে গেছি তো। আর তো গোরস্থানে ওয়াজু নিতে আছি, এত কবরস্থান কত আগে কলব মরে গেছে না। আরে ফরহাদ মাস্টার কইছে ভাই কত কাঁদার ওয়াজ করি না, কই হকি স্টিক আনো ভাই। হ্যাঁ, ও সোহেল মাস্টার, সোহেল মাস্টার আনোয়ারিয়া ভাই অনেক ভালো মানুষ। ও ভাই কত কাঁদাই না, কই হকি স্টিক আনো, আমি ওয়াজ করিম তোমরা গিরে গারার বাইতে সেজবে হিডেবে, এর হলো কান্ত ন। সাতকিল কলেজে মারামারি লাগে তিনকে মরে গেছে, ক কিরে কি অবস্থা, কোন হালকা তো তাহলে বাড়ি কয় কন্টারে তিনকে মরে গেছে ভাই সাহেব, এর হলো কোন একটু হালকা একটু মারছি আর কি। এই যাতে কানবো সোহেল ভাই কানবো, আনে বিশ্বাস করেন আর আমও কানতো না, আনে ঔষধ দিল কানতো না, I am sure. কান্দার মতো সে কলব নাই তো, ঠিক নেই রে বাইরে। এই যে বেটারা 50 লাখ টাকা খরচ করলো মাহফিলে, যদি তোরা চেঞ্জ না হস কোনো লাভ নাই। কি পরিমাণ কষ্ট একটা মাহফিল করতে, এক মাথার উপর আল্লাহ জানে আর আয়োজকেরা জানে, এটা আমরা বুঝি। মাহফিল আমিও করাইছি, কানো দিচ্ছি হোসেন দিকে এর আটবার কইছে আল্লাহ এ কামাই করতেন না, আর দি শুধু ওয়াজ করো আমি মাহফিল আয়োজন আর করতেন না, যাতে সাইরা না দেন হেতো এর জন্য গ্রাম সরকার কাকড়া বাম্পার লোক আর তো ব্যবসা হয় না। সোহেল মাস্টার অনেক শুরু করছে, অথচ এত দুটিও দেন। এরকম সিটিং আমাদের সরকার এ কি কাকড়া ভাড়া নাই রে, গাড়ি লই যাওয়ান লাগবে তো কইস বলে নাই, ও ভাই নাই রে। তো তোরা যদি চেঞ্জ না হস তাইলে আমরা মাহফিল করে কি লাভ? যুবক আসুন আল্লাহর দিকে, অশ্লীল ছবিগুলো ছেড়ে দাও। এই ব্লু ফিল্ম তোমাকে হত্যা করবে, তোমার কলবের নূর শেষ করে দিব, তোমার শেষ করে দিব। নবীজি বলছেন ও আমার উম্মত, কিয়ামতের আগে লা তাকুমুস সাআতু হাত্তা তুকসারা, হাত্তা তুকসারা জিনা, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবা বেশি বেশি জেনা।
সেদিন না হজরত গুগল শরীফে হাঁদাইলাম, গুগল শরীফে হাঁদাই চাইতে জারগা হলা কনায় কনায় বেশি পৃথিবীতে। ও মাগো, রোল নম্বর 1-এ চলিয়েছে ফ্রান্স, 100 জনে 60 জন জারগা হলা, কয়জন? 60 গিয়া। তারপরে আইছে জার্মান, ও মাগো মা 59 গিয়া, 59%। এভাবে সিরিয়াল হইতে হইতে পর্তুগাল, যুগোস্লাভিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, ইটালির রোল নম্বর আছে, এরপরে পর্তুগাল আছে, এগুলো রোল নম্বর আইতে আইতে 19 পর্যন্ত শতকরা 19 জন পর্যন্ত জারগা হলা। পুরা 750 কোটি মানুষের ভিতরে বেগ গুণ তাঁরা এরকম হয়ে যায়। আর মুসলিম মিল্লা কিছু আছে, এগুলো তলে তলে ঘটনা এখান শুরু করে দিছে। আসেনি প্রেমেষ্টি ফারকিয়া সাতকিল আসেনি? চলে গরিবের বউ গ্রামের ভাবি, গরিবের বউ গ্রামের ভাবি চলছে। এটাই আমাদেরকে শেষ করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসাই। আমি দোয়া করি সব ফিতনা ফাসাদ উম্মত থেকে উড়াই লই গেছি, উম্মত I love you, তোমরা টেনশন করিও না। তবে একটা ফিতনা উড়াইতে পারি নাই, সে ফিতনা হচ্ছে নারী গঠিত ফিতনা। এই নারী গঠিত ফিতনা দিয়ে এই উম্মত ধ্বংস হয়ে যাবে। হড়ালিয়া শূন্যের কোটা চলিয়ে ইয়ের কেলাস হড়ালে হড়াইতাম গেল ওরা জোরে কি রে জোরসকা হেতে, হ্যাঁ হেতে দেওয়া না দেওয়া না। হাতে কে শ্বাস করছে? হযরত নেট শরীফে কে নেট নেট। এটা হইলো পরমাণু অস্ত্র চেয়ে ভয়ঙ্কর অস্ত্র। ইহুদিরা জানে অস্ত্র বানাইছি অত্যাধুনিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র, লাভ নাই, মুসলমান মরিবার লাই আড়ে কড়ি বেলে মরলে বেলে শহীদ হয়েছে, বাইসলো ইডি লাভ মূল্য লাভ, ইডি কোনো এনে মরে না, ইডি রে নজর অস্ত্র দি মারিও, ব্লু ফিল্ম দি, ঠিক কিনা? এই অস্ত্রে আমরা সবাই নিহত হয়ে গেছি কত আগে। তাইলে উত্তরণের পথ আমরা পর্দা মেনটেনেন্স করব, পর্দা এবং পর্দা এবং পর্দা। এই জামানা তার বেশি আমল লাগতো না, শুধু চরিত্রটা ঠিক রাখতে পারলে, মিলেমিশে চললে, এবার সামান্য নামাজ কলমা পড়লে, একামতের দিনের কাজ করলে, চিন্তা চেতনা করলে, অল্প আমলে সোজা জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। কন আমিন। কিন্তু চোখ তো ঠিক রাখতে পারতেন না। যুবক, তোমরা ফিরে আসো অশ্লীলতা থেকে ইনশাআল্লাহ। রেডি তো? আল্লাহ জাল্লাহ শাহানু অফার দিচ্ছেন তোমাকে, বান্দা, ও চর কাকড়া পাড়া, কাকড়া পাড়ার আমার বান্দা বান্দিরা, বিয়াটা আমি পড়াইও।
তোর আব্বা আম্মার বিয়া আদম সফিউল্লাহ আম্মা হাওয়া আলাইহিস সালামের বিয়া আই হড়াইছি। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, মন যা চায় খাও, তবে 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 লা তাকরাবা হাযিহি শাজারা, ওই নিষিদ্ধ গাছের কাছে যাইবে না, যাইলে পাসপোর্ট ভিসা ক্যান্সেল হয়ে যাইবে। তাইলে বোঝা গেল বিয়া ফড়াইছে কে? আল্লাহ। কে? আল্লাহর নামটা সুন্দর করে কস না, চিৎকার দিয়ে আত্মা উড়াই এমনি আল্লাহর একটু দেখা। কে? আল্লাহ। কে? মারহাবা। আল্লাহ জাল্লা শানু গেছেন রেট অফার দিচ্ছেন তোমাকে। ও ছাটকিলের যুবক, আমি তোমাদেরকে বিয়েটা পড়ামো, শখ করছি তোমাদের বিয়ে আমি পড়ামো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, ফেলের ফাইলটা হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ কো সাতখিলের পৌরসভার কাজী সাহেব লাগতো না, afsari হুজুর লাগতো না, আমি আল্লাহ মহব্বত করি তোমার বিয়েটা আমি আল্লাহ পড়াবো। আল্লাহর কথা মিশা অর্ধেক হাসা। এই আয়াতটা পড়লে আমার কাছে এমন ফিলিংস অনুভূত হয়, মনে হয় যেন আল্লাহ জাল্লা শাহানু আমাকে কোলে নিয়ে চুমু খেয়ে বলছেন, ও বান্দা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সুন্দর এবং সত্য হতে পারে। আমার কাছে এমন মনে হয় যেন আল্লাহ আমাকে কোলে লই কইতেছে, রে afsari, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা বিশ্বের এত সত্য হতে পারে। আসদাকু এসমে তাবজিলের সিগা, সুপারলেটিভ ডিগ্রি সিগা, সুবহানাল্লাহ করে। আল্লাহ আল্লাহ শাহরু আমাদেরকে গেছেন গ্রেট অফার দিচ্ছেন, বান্দা, নুজুলাম মিন গফুরির রহিম, ক্ষমাশীল রবের পক্ষ থেকে, দয়ালু দাতা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারির আয়োজন। কথাটা তো বোঝেন নাই, এজন্য কলিজাতে আগুন লাগে নাই। আল্লাহ খানা টানা ফাঁকায় গরু টরু জব করে দুম্বা ছাগল চিংড়ি মিংড়ি সব ফাঁকায় টাকায় জান্নাতের গেটে আপনার করলে খাড়া রয়েছে। এটারে কো নুজলুন, এটারে ক নুজলুন। যেভাবে সোহেল ভাইরা আয়োজন করে খানা টানা রাঁধি আরে রিসিভ করছি, afsari ভাই আসেন। afsari সাহেব কোথায় পাইলেন? আল্লাহ আঙ্গুল জান্নাতের গেটে খাড়া রয়েছে।
সূরা জুমারে জবাবটা পাইবেন। মহান আল্লাহ কয়, আগের আয়াতটা জাহান্নামীদের শানে, পরের আয়াত জান্নাতের শানে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে জান্নাতে হাঁকিয়ে নেওয়া হবে, ফেরেশতারা নিবেন। তারপর জান্নাতের গেট আগেই খোলা, আল্লাহ অপেক্ষমান। আফসার হিসাবে এটার মানাটা কোথায় পাইলেন? আগের আয়াত জাহান্নামীদের শানে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত, সেখানে ওয়াও বেশি নাই, এখানে একটা ওয়াও বেশি আছে, ওয়া ফুতিহাত। মুফাসসিরিনে কেরাম লিখছেন কেন এখানে একটা ওয়াও বেশি? জান্নাতের গেটটা আগের থেকে খোলা, আল্লাহ আপনাদের জন্য অপেক্ষায় আছে, এই জন্য এখানে একটা ওয়াও বেশি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নোয়াখালী জেলে নিলে তারপর তালা খুলে ফাঁসার মধ্যে লাতি দিগো হাঁদা। আর মেহমানের লাই আন্নার হোরের দাওয়াত দিছে, 10টা বাজে তি বাচ্চা ত্রান্দি রেডি, জিউতের হারা দিছে সাত সাত তোর নানু ভাইয়ের দেয়া জানি যাচ্ছা গোলাম না, একটা বাজে আইয়ে না, আবার জামাইরে কইরে কুত্তা হুন্ডালে যাচ্ছা। এটা মহব্বতের কুত্তা কয়, এটা কুত্তা অর্থে আসে নাই। মাথা মাথা অর্থে সবসময় আসে না। মাথা মানে একটা অঙ্গ, অমুকের মাথা বড়। আবার মাথা মানে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে। আবার মাথা মানে প্রান্তভাগ, এই রাস্তার মাথা থেকে ডাইনে টার্ন নিয়ে সেদিকে যাইবেন। আবার মাথা মানে কি? অধিনায়ক, ম্যারাডোনা দলের মাথা। মাথা মানে সর্দার। এ কাকড়াপাড়ার গ্রামের মাথা বাচ্চু নাডা। তাহলে মাথা অর্থ এখানে কি আছে? সর্দার। এই জন্য ভাবিয়ে কইতে আছে কুত্তা যাচ্ছা উন্ডা লই আর আব্বারে দেই না। এবারে ইয়ে রান্ধি টান্ধি দিনে 3টে হইত তো গাঁটার আগে খাড়াইছা ভাবি আর আব্বারে দেখছেন নি কেন ভাবি আর আর আব্বা গাইয়ে। এইভাবে অপেক্ষা করার নাম নুজলুন। সুবহানাল্লাহ। আমি কই না হইসে আই খাইছি তো জোরে ক, এটারে কয় নুজলুন। নুজুলাম মিন গফুরির রহিম, ক্ষমাশীল দয়ালু আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য জান্নাতের অফার, মেহমানদারি। বান্দা বিয়ে আয় হড়াইম তো সব আয় করি। এরপরে আল্লাহ জাল্লাহ শাহানু কয়, ও আমার বান্দা, মহিলার কোয়ালিটি কেমন হবে?
মুতাহহারা, পুত পবিত্র মোহম রমণী। এরকম আয়াত আছে কোরআন শরীফের 60টা, কয়টা? এ হযরত গুগল শরীফে যদি সার্চ দেন এ আজওয়াজুম মুতাহহারা, দেখবেন 60টা সূরা 60টা আয়াত এভাবে শু করিব। তামাম পৃথিবীর বড় হুজুরের নাম হযরত গুগল মৌলবী। হাতের কাছে এমন কোন এলেম নাই যেটা আমরা চাইলে হাইতেন না। তামাম পৃথিবীর সব এলেম চলিয়ে লেখলে চলিয়ে হত বলি গেছেন, জয় এক বাজার আইসেন, কাঁকড়া ফাড়া আইবেন, হত আর হান্না রাত 12টা বাজে শুধু লেখি হাতের কাছে লেয়ে দিলে গুগল ভাই হুজুর আয় তো হচ্ছেনই না। হাতের মহিলা খলিফা একজন আছে, এত সুন্দর ইংরেজি কয় হেতিয়ে ক 2000 meters। তাহলে একটা মিছিল চলবো, এই দুনিয়ার বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর, হযরত আর হজরে। তো আজওয়াজুনের সেফত মুতাহারা কি? আল্লাহ জাল্লা শাহানু কয়, আমার বান্দা, ও ছাটকিলের নওজোয়ানেরা, দুনিয়ার মহিলারা 100% ফুত পবিত্র নাই। 3 দিন 5 দিন 7 দিন 10 দিন মিন্স থাক, আবার ইস্তেহাজা হইলে তো লাইন ডাইরেক্ট হয়ে জায়গা। আমি আল্লাহ জিগুনের লগে বিয়া করাই তো করে 12,500 লগে 8,500 বাকেরা আর 4,000 হইল সাইয়্যিবা। ও বান্দা, এগুন ফুত পবিত্র। মুফাসসিরিনে কেরাম, সকল মুফাসসিরিনে কেরাম একমত। 10টা অর্থ করছে মুতাখারাতুন মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হাইজ ওয়ান নেফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানি ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, তারপরে হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, 10 নম্বর সন্তান উৎপাদনের নির্যাতন থেকে পুত পবিত্র। কিতা করতাম। আচ্ছা, শুধু কেয়ামতের আলামত যদি ধরি লই 2 মাস লাগবো, তোর কিতা করতাম? জান্নাতের আলোচনা করলে আরো লাগবে সময়, জাহান্নামেরটা করতাম গেলে আরো সময়। তখন তিনোটা মিলে জিলে খিচুড়ি টিচুড়ি দিয়ে আর কি সিস্টেম করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে নি? তাও সময় 50 মিনিট, কি আর এবার ক। এই অবস্থার এই নির্যাতনের ভিতরে আছি আর কি। হেতা করো খুশিকরণ লাগবো, লাইভে যারা দেয় এর করো খুশিকরণ লাগবো, ক্যামেরার অনুষ্ঠান মিলান লাগবো, কত টেনশন আর মাথার উপদি করে। আমিন ক। তো এই জগৎ ধ্বংস হবে একদিন, যেই ঘটনা পরিস্থিতির মাধ্যমে ধ্বংস হবে এটারে কেয়ামত বলা হয়। কেয়ামত নিয়ে বিশ্বনবী অনেক কথা বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন, এই এই ঘটনা ঘটলে মনে করবে আর পৃথিবীর হায়াত বেশি বাকি নেই।
171টা আলামত এই আমি সংগ্রহ করেছি, লিখে দিয়েছি আশরাত সাআ নিয়ে বাংলা ভাষায় একটা কিতাব দিয়ে দিয়েছি, এখন এটা আর নাই। তো মহাগ্রন্থ আল কোরআনে 114টা সূরার ভিতর একটা সূরার নামে আছে সূরাতুল কিয়ামা, কিয়ামত নিয়ে একটা সূরা। হুজুর একদিন কিয়ামতের ওয়াজ করতেছে, আঙ্গুল তুলে দেখেছে, আনা ওয়া সাআতু কাহাতাইন, আমি আর কিয়ামত এই এতটুকু, দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁক দেখছো এতটুকু কিয়ামত। এটা ডোমসডে ক্লক আর কি, পৃথিবী ধ্বংসের দিন। এই হাদিসটা গবেষণা করিয়ে বিজ্ঞানীরা ডোমসডে ক্লক বানাইছে। ওরা লিখছে পৃথিবী আর ধ্বংসের 90 সেকেন্ড বাকি আছে, 3-4 মাস আগে এটা আরো কয়েক সেকেন্ড আগায় লাইছে। বিশ্বে পরমাণু হামলার ঝুঁকি, আবহাওয়া পরিবর্তন, মানুষের মন মানসিকতার পরিবর্তন, অর্থনীতি, খাদ্য, জলবায়ু, এই সব কিছু হিসাব করি 14-15 জন নোবেল বিজ্ঞানী মিলি গড়ির কাঁডা এটা ঘুরে মিলে, হেরা ঘুরায় আর কি। দেখেন, অথচ নবীজি এভাবে দেখাইছে। এক নবী থেকে আরেক নবী প্রায় 500 বছর ফেতরাতের রসুল এরকম থাকতো। তো নবীজি দুনিয়া থেকে চলে গেছেন যে কত বছর হয়? প্রায় 1500, প্রায় 1500, মানে দুই গুণ সময় বেশি হয়ে গেছে। যেটা আছি অন বোনাস, কি আছি? মায়ের শুরু হয়ে যাবে রে ভাই। অন মায়ের কথা কোনো বুঝ দিন, মায়ের ভিতরে হরণ ছাড়া বুঝ দিন। 2 মাস আগেতে ভূমিকম্প হইল নেপাল, এর 15 দিন হরে চীন দেশে, 4-5 দিন হরে, এ 4-5 দিন আগে হয়েছে কোনে জাপান, একদিনে 1500 বার ভূমিকম্প, একদিনে 1500 বার শুধু লাড়ার উপরে লাগছে। রিক্টার স্কেল 7.5, যেটা 7.5 হইলে আঙ্গ বাংলাদেশের জন্য কেয়ামত শেষ, কিচ্ছু নাই আর। 7.5-এ লাড়া খাবাইলে আর নাই। 1500 বার যদি হয় মেসাকার হয়ে যাব, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গোরস্থান হয়ে যাবে হজরত ঢাকা গেরাম, হজরত ঢাকা গেরাম নাই আর। একটি মরি দেখবি বেড়া টেড়া হাঁক হয়ে যাবে কই। এটা কেয়ামতের আলামত। কেয়ামতের আগে আগে বেশি বেশি ভূমিকম্প হবে। আল্লাহু আকবার। উত্তরণের পথ আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়া, ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে কলিজার সাথে কলিজা লাগানো, মিলেমিশে থাকা, একামতের দিনের কাজ করা, পাগলের মতো কোরআনের মাহফিলে ছুটে আসা। যুবকদের আজকের এই ভালোবাসা, আনোয়ার ভাই, মাস্টার ফরহাদ সহ যা দেখলাম, কি দারুণ এক মিলন মেলা। আল্লাহ তাদের আমলকে তুমি কবুল করো। আল্লাহ জাল্লা শাহানু বলেন, নবী ওয়াস আলুকান নাসু আনিস সাআতে, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামতের চূড়ান্ত ইলম দিনক্ষণ তারিখ আমার রবে জানেন। ওয়ামা ইউদ্রিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। তবে তবে আপনি তবে জানেন না ও নবী, এই কিয়ামত অত্যন্ত নিকটে হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 171টা সিগন্যাল যা দিয়েছেন, প্রায়গুলা সিগন্যাল প্রায় আমাদের মাঝে জোহর হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে মানুষ কি করবে? হঠাৎ মৃত্যুবরণ করবে। ইন্না মিন আমারাতি সাআতে আন ইয়াজহারা মাউতুল ফুজাত, রাওয়াহু তিবরানী। মানুষ হঠাৎ মারা যাবে, স্টকে মরব। কেমনে স্টক? এ দোনগা হলা বালা চা দোয়ানো চা খাইছে, যারা যাইয়ে দোয়া করিয়ে ফাত করে যাইয়ে মেইন রোড মারি দিছে হিমালয়ের লগে, নাই, হঠাৎ মৃত্যু। কি মৃত্যু ভাইও? আর সময় আর 48 মিনিট, আর কষ্ট দিয়ে নাই কিছু দি নয়, তারা আরে লাড়ি লইব, কিচ্ছু কইয়ের নাই। দেখবেন ধীরে ধীরে বরকতের মালিক কে? আর দ্রুত বলার মতো শক্তি নাই, এমন বিপদে আছে, থামি থামি কেমন লাগে। কাইলে লামসরি ওয়াজ করছি রে, হেতারা স্লিপ দিছে শেষ করতাম, আমি কইছি না ফিকআপ দিয়ে পুরা ফিকআপে 2 ঘন্টার ওভার মারে দিছি। তো তোরা তো ঠকবি, তবুও আল্লাহ যাতে বরকত দেয়। আমি নাই কই দিকে না হয়েছে, আই খাইছি, আমি নয় কই করতে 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 তো সময় শেষ। মারলে তো গাইট 80% এমনি ভরে দিত করে, তো রানের ভিতরে আদাস মাগরিবের হরে, তো ঘটনাটা কিতে? আকুল বেটা আমিন কর, ভাই জান্নে দিছেন না আমিন, ফাঁসেরটার মাথা ভাই এমনি দিয়ে দিবি, আমি বাড়ির জান্নে দিছি, হাতের গুমুতু উড়া এইখানে সেকেন্ড কিন্তু ফারি যায়। আল্লাহ টাইমটা যাতে লস না হয়। তো হঠাৎ মৃত্যু কিসের আলামত? কিয়ামতের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত কিয়ামতের আগে আগে লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজান ওয়া আনহারা, রাওয়াহুল বুখারী। কিয়ামতের আগে আগে সবুজ বিপ্লব ঘটে যাবে আরব দেশে। 14 সালে প্রথম হজে গেলাম, দেখলাম কি আর এখন সোনার মদিনা সৌদি আরব ফুলে ফলে সমারোহ হয়ে যাচ্ছে, নবীর কথা মিলে যাচ্ছে। মনে হয় যেন আগামী 2-4-5 বছরের ভিতরে পুরা সৌদি আরব সবুজের সমারোহ 100% হয়ে যাবে। পাহাড়ে পাহাড়ে ফুল, গাছগাছালি, লতা পাতা জন্মে গেছে। অবস্থা ভালো নয়, পৃথিবীর অবস্থা ভালো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একখান কথা বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তাকুমুস সাআতু হাত্তা তুজহারুল ফুহশু, হাত্তা তুজহারাল ফুহশু।